ও গো ও গো প্রাণ, এলো বাসর ঘর গো প্রাণ প্রাণনা, দেখিতে সুন্দর বাসর ঘর আমি। ও গো বলো বলো, ও গো প্রাণনা, বলো না আমারে ভাই গো।
দেবশিল্পী বিশ্বকর্মা করেছে নির্মাণ গো, দেখো দেখো দেখিতে সুন্দর।
ও গো তারে যদি দেখতে পেতাম গো, দিতাম গলার মালা ভাই গো। তাই এই বাসরের ঘরে যদি আমি তার দর্শন পেতাম, আমার অষ্ট অলঙ্কার আমি তারে খুলে দান করতাম।
হ্যাঁ তাই বুঝি।
হ্যাঁ বলো।
তবে তাই বলি প্রিয়ে, সে হচ্ছে স্বর্গের দেবতা। আমরা মানব হয়ে দেবতার সাক্ষাৎ পাবো না, তবে আমরা তাহার চরণে প্রণাম জানাতে পারি।
বেশ, তাহার গল চরণে জানাই প্রণাম। ওরে বিশ্বকর্মা বানাইলো বাসর না ঘর, তারে যদি দেখতে পেতাম দিতাম অঙ্গসার। ওই না বিশ্বকর্মা বানাইলো বাসরের চূড়া, তারে যদি দেখতে পেতাম বসতে দিতাম পীড়া।
ওই না বিশ্বকর্মা বানাইলো বাসরের কোণ, তারে যদি দেখতে পেতাম দিতাম কানে। ও তাই না তো শিরে ও তাহার পদে জানাই প্রণাম ভাই গো। তাই এমন সুন্দর বাসর ঘর দর্শন করি মায়ের বচন আমি গিয়েছি ভুলে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এমন কি বচন?
যখন মায়ের কাছে বিদায় নিয়ে আসি, মামাই বলেছিল,
হ্যাঁ, কি বলেছিল?
সামান্য নারী কুলে আমাদের জন্ম, তাই নারী কুলে জন্ম ওদের। এই নারী তো জীবনে পাই কিনা পাই, তোমার চরণের স্পর্শে এই জীবনকে আমি ধন্য করতে চাই।
তাই বুঝি, তবে তাই হবে।
বেশ, দাঁড়াও।
না না বেহুলা না, তোমায় আমি প্রণাম জানাতে দিতে পারি না।
কিন্তু কেন?
কেন জানো?
কেন না?
ওই তো যেন তোমার স্মৃতিতে, ও তোমার স্মৃতিতে দেখি প্রিয়ে গো সিঁদুরিয়া না গো, সেই না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
না না গো না, সর্প নয়, দাঁড়াও।
না না।
ও নাথ গো, এ তো সর্প নয় গো অভাগিনী প্রাণনা, আমার মন্ত্রের সিঁদুরের জ্যোতি জ্বলে। এ সর্প নয়, আমার শ্রীমন্তের সিঁদুরের জ্যোতি জ্বলে। তাদের ভয় পেও না, তুমি দাঁড়াও
না, ওই তো যেন তোমার সর্ব অঙ্গে দেখি যেন সর্বের ছাটা।
না,
আমি পারবো না, পারবো না বেহুলা, তোমায় কিছুতে প্রণাম জানাতে দিতে আমি পারবো না।
আমি জানি তুমি এভাবে আমার প্রণাম গ্রহণ করতে পারবে না। যতবার তোমার দিকে এগিয়ে যাবো তুমি আমার অঙ্গে দেখিবে সর্প। তাই তোমার দুনয়ন তুমি বন্ধ করো, তার ছেলে তুমি প্রণাম জানাই।
তাই হবে। এবার চোখ খোলো।
দেখতে দেখতে আমাদের দুটি প্রহর গত হলো, মাত্র বাকি দুটি প্রহর।
হ্যাঁ, সত্যিই বলেছ।
এই দুটি প্রহর কেমন যাপন করি
তোমার কাছে কোনো কি যুক্তি রয়েছে?
স্বামী গো?
হ্যাঁ বলো।
এভাবে যদি বাসরে ঘরে আমরা দুইজনে গল্প করি তবে আমাদের ঘুম পাবে। তাই তো বাসরে যত ধুলো রয়েছে সমস্ত ধুলোবালি একত্রে জমা করে তা দিয়ে খেলবে।
প্রিয়, হয়তো তুমি ভুলে যাচ্ছ, এই বাসর ঘর সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি, তবে কোথায় তুমি পাবে ধুলো?
হ্যাঁ, তাও সত্য।
তবে প্রিয়, ছয় ছয়টি বৌদি মিলে আমায় শিখিয়েছিল পাশা খেলা।
হ্যাঁ, পাশা এবার কেমন খেলা?
হ্যাঁ, আমি শিখিয়ে দেবো তোমায়, তবে পারবে?
তবে নিশ্চয়ই খেলবো।
তাই হবে।
ওরে খেলিব খেলিব পাশা মোরা এই না বাসরে ঘরে, আর খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। আর মনের নন্দে পাশা খেলিব যুগলে পাশা, না খেলিব না খেলিব না খেলব এই পাশা। হ্যাঁ,
কেন খেলবে
ও পাশানে হারিলে প্রাণনাথ কি দেবে উপহার পাশা। তাই এই পাশা খেলায় যদি তুমি হেরে যাও তবে হেরে গেলে আমায় কি উপহার দেবে?
তাই?
হ্যাঁ
তবে শ্রবণ করবে। আর আমি যদি হারি পাশা দেব অলঙ্কার, আজ তুমি যদি হারো পাশায় কি দেবে তাই বলো।
কেমন একটা উল্টো জিনিস হয়ে গেল না এটা?
কেন?
তুমি যখন আমায় নিয়ে এলে, তুমি হস্তে একটা স্বর্ণ থালা দিলে, কাপড় দিলে, ভাত দিলে, ডাল দিলে, মাছের মাথা দিলে, সবকিছু দিলে, দিয়ে বলেছিলে আজ থেকে তুমি ভাত কাপড় দায়িত্ব নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কেমন দায়িত্ব নেওয়া হলো? তুমি যদি আমার কাছ থেকেই নাও তাহলে কথাটির অর্থ কি রইল?
হ্যাঁ। তবে প্রিয়ে, আমি তোমার কাছে অন্য কিছু নাই,
হ্যাঁ নাকি কি চাও?
যত যাবতীয় জিনিস আমি তোমায় দিয়েছি সব আমারই।
সব তোমারই।
তবে এমন জিনিস তোমার কাছে চাইবো সে হচ্ছে তোমারই।
আমার মা তোমায় কি বলেছিল মনে আছে?
কি বলেছিল?
কই গেল? তোমার হাতে সঁপে দিয়ে বলেছিল যে আজ থেকে আমার ভালো মন্দ দায়িত্ব তোমার।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন ভালো মন্দ হলো? সবই তো তোমায় দিয়েই দিয়েছে, আর কি চাও? শোকেস দিয়েছে, খাট দিয়েছে, আলমারি দিয়েছে, ড্রেসিং টেবিল দিয়েছে, সবকিছু দিয়েছে নাকি? একটা মোটরসাইকেল দেওয়ার কথা ছিল, দিবে পরে।
তবে প্রিয়ে, আমি যা তোমার কাছে চাইবো সে হচ্ছে আমার কাছে অধিক মূল্যবান বস্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা, তবে কথা দিতে হবে আমায় যে বাসুর তুমি যা চাইবে আমায় তাই দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বেশ, তবে সে কথাই রইল, বেহুলা হারার মতো মেয়ে নয়, তাই নাও।
তবে প্রিয়ে, এই যে দেখছো পাশা, এর এই দিক হচ্ছে চিত, এই দিক হচ্ছে পট।
হ্যাঁ আচ্ছা
তবে তোমার যদি, তুমি যদি পট নাও আর যদি পট পড়ে তবে তোমার দান, আমার পরাজয়।
তাই
তবে এসো,
বেশ, জিতবে, কত ভরসা। আমার শ্বশুর মহাশয় তার আতালে ধন পাতালে সুখ হয়, সোনার কুমড়ো তার গড়া গড়ে যায়, ধনের অভাব। কিন্তু আমার পিতাও বড় ধনী, উজানির সওদাগর সে, তাই আমিও মহাদানী। তাই খেলি তবে পাশা খেলা, দেখি কার জিত হয় কার হার হয়।
তাই হবে।
ও পাশা খেলো রে অবলা বালি আমার, খেলো পাশা খেলা। ও পাশা একদানো মারে হাই মাতা পিতার নামে রে ওরে এক দান নয়ন দান হয় তিন দান হইল রে। ওরে তিন দানের মেলায় হয় গো গন্ডগোল বাঁধিল রে। আমি হেরে যাব অত সোজা? সর্ববিদ্যায় পারদর্শী আমি। মেয়েদের হয় এক এক করে 36টি কলা, কেবল একটি দেখিয়েছি, বাকি তো বাকি রয়েছে। যদি আরো দেখাই তুমি তো অজ্ঞান হয়ে যাবে, বাসর ঘরে দাঁত লেগে যাবে। তবে শোনো দেখো,
হ্যাঁ বলো।
পাশা খেলায় মানে জিত হয়েছে বলে স্বামীর মুখখানে একদম বাংলার বাচ্চার মতো হয়ে গেছে। হেরে গেছে বলে কষ্ট পেও দুঃখ পেও না। এবার শর্ত কি ছিল? তোমার গলের মালা খুলে তুমি আমায় দেবে।
হ্যাঁ
এবার তবে দাও। বাহ, স্বামী খুব ভালো।
এই নাও। এবার আমার দান।
কার সঙ্গে ঘর করবে লোক দেখলে বোঝা যায়।
এই দেখো, এবার আমারটা নিয়েছি।
তুমি জিতে গেছো, বেশ।
হ্যাঁ,
মাথা
মালা কি জন্য দিচ্ছ?
কোন নারীর স্বামী যদি কোনো খেলাই হোক বা যুদ্ধে হোক যদি জয়ী হয়ে ফিরে আসে, স্ত্রীর কর্তব্য তাকে বরণ করে নেওয়া। তাই আমি তোমায় এই মালা দিয়ে বরণ করে নিলাম।
তাই বুঝি, তাই।
হ্যাঁ বলো।
তবে প্রিয়, তোমার সাথে যা কথা হয়েছিল, আমি যদি পাশা খেলায় জিতি, আমি তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে।
আচ্ছা বলেছিলাম।
তবে প্রিয়, তবে তুমি শ্রবণ করো, আমি তোমার কাছে কি চাই।
হ্যাঁ, গলার মালাটা বুঝি হাত ছাড়া হয়ে গেল না? সোনার চেন 12 ভরি আছে এটাতে, এটা নিয়ে নিবা নাকি?
না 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 না
হাতের কঙ্কন 10 ভরি করে আছে,
না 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 না, সেও না, সব তো আমার দেওয়া, আমার দেওয়া।
এগুলো না? নাকের বেসর, পরনের শাড়ি, কি চাও তবে বলো?
ওই আমার পিরিতি চঞ্চল হইল, আমার পিরিতি চঞ্চল হইল।
বলছি কিনা আমার প্রীতি চঞ্চল হইল গো। এই জিনিসের মানে কি? এটা আবার কোন বস্তু
এই জিনিসের মানে তবে শ্রবণ করবে।
বলো দেখি।
আরে দেহ দেহ ও বেহুলা তুমি প্রেময়ালিঙ্গন, এসো এসো প্রিয়, একটিবার কাছে এসো। জানো প্রিয়, তোমাকে যখন থেকে বাসর ঘরে আমি দর্শন করেছি তখন থেকে হইতে আমার যেন এই মন প্রাণ হৃদয় ব্যাকুল হয়ে পড়েছে, তোমার কাছ থেকে নেব বলে সত্যি সিংহার।
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি। আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো আমায়, ও নাথ গো, ও শোনো মরে নাথ গো,
প্রিয়, এসো প্রিয়, একটিবার একটিবার এসো।
তোমার হস্তপদ ভারী নাথ, আমি সহিতে না পারি। ও গো আমি অতি ও প্রাণনাথ সুয়াসের জানি আমায়। না,
বলো।
তোমার হস্তপদ ভারী না তো আমি সহিতে না পারি।
হ্যাঁ,
আমিও তো ওকে প্রাণনাথ সুয়াসেরও জানি, তাই আমায় তুমি স্পর্শ করো না।
তাই বুঝি।
নয় নয় গো প্রাণনাথ, কাল রাত্রে দিনে শুনিলে মন্দ বলবে ব্রাহ্মণ সজনী।
হ্যাঁ, তাই বুঝি।
তুমি ওগো রসের ভ্রমর রসের মধুকর, কমল কলিকা পুষ্প হেন আমার যৌবন, কমল কলিকা হেন আমার যৌবন।
হ্যাঁ, তাই
এতে ভ্রমর স্বামী রেখে করে দিয়ে কোথায় বা করতে হয় মধুকর, হেলে ডুলে পড়ে পদ্মের উপর, ঘনে ঘনে দিয়ে মুখে পদ্মের পাতে, মধু না পাইলে ভ্রমর যাইবে মুখে। শুনিয়াছি আত্মকালে নিশিভাগে, তোমায় আসি দংশে পদ্মারি কালে নাগে, তবে যদি দংশ তোমায় পদ্মারি কালে নাগিনি, তব শোনে বেশি যাবো আমি তেজি অন্য পনি।
তাই
যদি বসন্তের ছিল স্বামী আমাদের থাকে না পারবো স্বামী আমি ফিরাতে তোমাকে, তাই আমার তুমি ক্ষমা করো।
না, ও কথা না বলো না বলো প্রিয় গো কথা। এসো, যেমন কাঁচা নারী কাঁচা নারীকে এসো, আরো কাঁচা গোয়া আরে এসব বস্তু কাঁচাই ফেলে অমৃতের সমান। এসো,
না, নয় প্রাণনাথ,
এসো কি, একটিবার একটিবার এসো।
দাঁড়াও, দেব তোমায় আলিঙ্গন।
হ্যাঁ বলো, দেবে তবে দাও।
যদি তুমি আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারো, দেবে তো?
হ্যাঁ নিশ্চয়ই।
তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, তিনটি প্রশ্নের উত্তর দেহ মরিষা। তুমি বড় ষোড়শী, আমি ভালো জানি, তিনটি প্রশ্নের উত্তর দাও গো স্বামী।
কি
বলি ও গোস্বামী, ও গোস্বামী, বলি ও গোস্বামী, ও গোস্বামী, চোখ চুরি কোথা হতে সিঁদুর জন্ম নিল, সর্বপ্রথম সিঁদুর কে বা পড়েছিল?
কি বললে জানো?
সিঁদুর জন্ম কোথায় হয়েছিল? কে, কোন নারী প্রথমে সিঁদুর পরিধান করেছিল?
হ্যাঁ তাই বুঝি। শঙ্খচূড়ের মুখ হইতে সিঁদুর জন্ম নিল, বসুমাতা গাভী রূপে পরিধান করিল।
ওই আকাশের চন্দ্র স্বামী ভূমিতে আসিল, কাহার বিবাহে চন্দ্র নৃত্য করেছিল।
আর অধতাতে শ্রামচন্দ্রের বিয়ে হয়েছিল, তাহার বিয়েতে চন্দ্র নৃত্য করেছিল। এসো এসো কি?
মা লক্ষ্মী দেবী, আমার শরীরে না দাও, আমার প্রণাম করো না।
এসো এসো প্রিয়, একটিবার এসো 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 প্রিয়।
এই মন্দির
হঠাৎ করে কেন? আমি ক্ষুধার্ত, তুমি আমায় কিছু রন্ধন করে খাও না।
কি হলো? যত ফল রয়েছে কেটে কেটে দিয়ে তুমি আহার করো।
প্রিয়, আজ সারাদিন এই দ্রৌপদী তুমি আমায় যা পারবে সে রন্ধন করে দাও। তবে প্রিয়, আমি কিছুক্ষণ বিশ্রাম করছি।
মাগো, পিতৃলয় কখনো কোনোদিন আমি রন্ধনশালায় প্রবেশ করিনি। আমার ছয় ছটি বৌদি ভাই, আমার মা, তারা কোনোদিন আমার রন্ধন করতে দেয়নি। আজ জীবনের প্রথম স্বামীর জন্য আমি রন্ধন করতে চলেছি। এমন সৌভাগ্য কজন নারীর বা জোটে যে বিয়ের বাসরে ঘরে তার স্বামীর জন্য সে রন্ধন করে। আমি সে সৌভাগ্য পেয়েছি, তাই তুমি আমার সহায় হও, যেন পঞ্চব্যঞ্জন রন্ধন করি আমি আমার প্রভুর সেবাই দিতে পারি। ওই আমি রন্ধনে শালা ও কে যাব গো মা, তোমার ভরসা। নানা জাতির ফল কাটিয়া ব্যঞ্জন সাজাইলাম, ওরে অঞ্চলের আতবের চাল ব্যঞ্জন সাজাইলাম। ওরে নারী কলকাটিয়াই আমি জ্বালানি জ্বালা, এবার কঙ্কনি কঙ্কনি ঘষে অগ্নি জ্বালাই। ওরে নমবতী নম গোমা নম নারায়ণী, ওরে বিরতিয়া কায় তুমি জগত জীবন আমি।